ছি পিয়া ছি, তুমি এটা করতে পারলে?
ও পিয়া টুকি, তুমি আমাকে হরলিক্স দিতে আর আমি চেটে চেটে খেতাম।
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আজকে, মানে আমি এই কাজটা পেয়েছি রিপোর্টারের, তো আমি ভীষণ খুশি মন থেকে। আর আজকে কি কি হতে চলেছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, কি খবর তৈরি হবে, হ্যাঁ তো সেটাও আমি তোমাদেরকে বলবো।
ব্রেকিং নিউজ তৈরি হবে আজকে,
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
তো গাইজ আমি তোমাদের সামনে কিছু একটা কথা বলবো। মানুষ ধোকা খাওয়ার পর যে এরকম অবস্থা হতে পারে আমি নিজের চোখে না দেখলে, প্রেমে ছাড়া কি।
কিসে ধোকা? প্রেমে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই যে আর কি ব্যাপার কি, এই যে আপনি ছেঁড়া প্যান্ট কেন পরেছেন আর এইসব জামা কেন, কি কষ্ট আপনার,
আমার পিয়া আমাকে ধোকা দিয়ে চলে গেছে,
কি করে হলো এগুলো?
সেটা পিয়া জানে।
আচ্ছা আচ্ছা, তার জন্য তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে।
এই সাগর, ভেতরে জামাটা খোল।
পিয়া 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 পিয়া।
আর অনেক এই যে দেখতেই পাচ্ছ, মেন মেন কথা উন্মাদ হয়ে গেছে, সেই জন্য এই অবস্থা। সবাই এখানে যে বেশিরভাগ যারা আছে,
তো ও পিয়া নিয়ে কিছু কথা বলবে, অবশ্য পিয়া নিয়ে কথা বলবে, ও ধোকা কেন খেলো বা কিসের জন্য, আর ধোকা খাওয়ার পরে ওর অবস্থাটা কেমন, এটাই তোমাদের
ভেতরে জামা খোল।
আরে খুলবো দাঁড়া, লিখবো না এখানে, পিয়া লিখবো এখানে, পিয়া লিখবো এখানে।
আজকে। হ্যাঁ চলো, এখন বুকে লিখবে পিয়া, ঠিক আছে? ও
দুধ রাখা।
এই যে এ দেখ খুলে রেখেছি।
তা
আর এই যে এরা বসে বসে কি বলছিস চলে বল।
আপনি আপনি কিসে আপনি কিসে ধোকা খেয়েছেন?
আমরা দর আমরা হচ্ছে দর্শক, আমি হচ্ছে দর্শক। আমি তো আমি ধোকা খাই না, আমি ধোকা দিই।
এই যে এখানে দিতে বলতে হবে,
ও হচ্ছে ধোকা দেয় ও।
ঠিক, আমি ধোকা দিই, আমি ধোকা দিই।
পাবলিক শুনবে তো।
হ্যালো হ্যালো হ্যালো,
ও আচ্ছা, ও ধোকা দেয়।
এই যে আমি আমি বন্ধু, দেখো বন্ধুত্ব কত ভালো, আমার সাথে ও পাগল হয়ে গেছে।
আরে তো আসলে পিয়াটাকে সেটাই তোমাদের দেখানো হবে। আর যে ছেলেটা ধোকা খেয়েছে পিয়ার জন্য, সে পিয়াকে তোমাদের এখনো দেখানো হয়নি, তো আমি ফাইনালি এখন দেখাবো পিয়াকে, সেই পিয়া, নিষ্ঠুর পিয়াকে দেখাবো।
সত্যি কথা,
চল
ঠিক ঠিক ঠিক। ধরতে পারলে কি করবি সাগর?
সাগর, তুমি কি করবা?
হরলিক্স খাবো, ওই হরলিক্স দেবে।
ও হরলিক্স দেবে। এই যে সেই পিয়া, নিষ্ঠুর পিয়া, তো আপনি একটা ছেলেকে ধোকা দিয়েছেন, তারপরে আপনার মনের অবস্থা কি আছে?
আমি ভেতর থেকে অনেকটাই কষ্টে আছি, আর আমার মুখে নিয়ে আই, অনেকটাই কষ্ট আছি, কারণ হচ্ছে ঠিক আছে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তার জন্য যে পাগল হয়ে গেছে, পাগলের জন্য তার সাথে তার বন্ধুও পাগল হয়ে গেছে, এটা আমি মেনে নিতে সিরিয়াসলি পারছি না।
আচ্ছা আচ্ছা,
আমি তো তাকে ছেড়ে দিয়েছি, তার বন্ধু কি করে পাগল হলো?
না আচ্ছা, আপনি যে এত মানে নিষ্ঠুর মন, মানে আপনার এত নিষ্ঠুর মন যে একটা ছেলেকে আপনি ধোকা দিলেন কি করে?
আরে বাবা, সম্পর্কে ধোকাটা তো আসেই, এটা নিয়ে কি আপনি নিউজ করতে চলে এসেছেন?
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কজনকে ধোকা দিয়েছেন এই পর্যন্ত?
এখন না হিসাবে বসতে হবে, আমি পারবো না।
মানে অগুন্তি,
যতগুলো ধোকা দিয়েছি তার থেকে এটা একটু বেশি ইউনিক হয়ে গেছে যে হুম যে বন্ধুও পাগল হয়ে গেছে, এটা মানে মানা যায় না।
মানে পাগল হয়ে গেছে। আচ্ছা,
ইমা রাহুলের লুক চেঞ্জ হয়ে গেল রাহুল।
তো আমি এখন পিয়াকে খুঁজতে যাব, তো রিপোর্টার হচ্ছি আমি এখন।
আচ্ছা
দেখা যাক আজকে।
আচ্ছা, এক ওয়ান মিনিট চুপচাপ থাকো তোমরা।
হ্যাঁ,
Oh no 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 no!
Guys এই দেখো, বুঝতে পারলে কিছু?
ছেলেদের কাছে যাব যে ধোকা খেয়ে তাদের অবস্থা এখন কেমন হয়েছে।
চার্জ আর ব্যাটারি নেই।
গরু চলে এসছে সহেলি।
ওরে বাবা, এক্ষুনি মেরে দিচ্ছিল আমাকে। চলো আমি একটা স্পেশাল মানুষের কাছে যাচ্ছি।
I
কি হয়েছে? ঘাসটা কেমন খেতে? টেস্ট কেমন ঘাসের? ঘাসের টেস্ট কেমন? এখানে কি মানে পোষাচ্ছে খেয়ে?
এই সাইড থেকে কর, এই সাইড থেকে, ওই সাইড থেকে।
খেয়ে কি পোষাচ্ছে? হ্যালো হ্যালো, কিছু বলুন।
যখন গুঁতো মারবে তখন হ্যালো বেরিয়ে যাবে, পিছন দিয়ে বের হবে হাওয়া।
ঘাস খেয়ে কি পোষাচ্ছে না অন্য জায়গায় যেতে হবে? হ্যালো
তো এই যে আমাদের রিপোর্টার এখন রিপোর্ট নিচ্ছে।
হ্যালো, কিছু বলবেন? হ্যালো, ও কিছু বলবে? ও কিছু বলবে গাইস? হ্যাঁ, क्या बोलती तू? क्या मैं बोलूं? सुन सुना। হাম্বা একবার হাম্বা বললেও তো হয়, আমার সার্থক হয়ে যাবে।
হ্যাঁ
বল বলো বলো বলো।
বাবা সরে যা বাবা, আর তার দরকার নেই, তুই অনেক ব্রেকিং নিউজ করে ফেলেছিস।
গাইস আমি একটা র্যাপ বানালাম, ঠিক আছে? আয় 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 আমার কাছে আয়, আমার কাছে আসতে হলে সাত সমুদ্র পার করে আয়।
র্যাপটা কেমন লাগলো? আর যদি হ্যাঁ ওর কাছে আসতে চাও, এদিকে চূর্ণী নদী আছে, পার করে চলে আসো এখানে।
अच्छा।
ছি পিয়া ছি, তুমি এটা করতে পারলে পিয়া, ছি ছি।
গাইস মেনলি এখানে আসার কারণ হচ্ছে ওর তো তোমরা তো জানোই ও র্যাপ সং বার করে, তো ওখানে আমার একটা সিন আছে, আমার কয়েকটা, ওই জন্য আমার হচ্ছে এখানে আসা শ্যুটের জন্য, তাই একটু ফাজলামি আর কি মারছিলাম। তো চলো দেখো, দেখতে থাকো।
বড় করে কালি বড় করে লেখ।
তো এই যে ছেলেটা ধোকা খেয়েছে, এই যে এখানে নাম লিখছে এখন প্রিয়া, প্রিয়া মেয়েটা ওকে ধোকা দিয়েছে, তো নামটা লেখা হোক। আর যে ছেলেটার অবস্থা দেখো, পুরো পাগল হয়ে গেছে, সাথে বন্ধুটাও পাগল হয়ে গেছে। আর এখানে দেখো প্রিয়া লেখা হচ্ছে। ভাই এত কষ্ট কোথায় রাখিস ভাই?
দেখো গাইস,
রেডি?
এই আমরা আসছি, আমাদের ব্যাকে রাখবি বাবন।
হ্যাঁ চল গান চালা।
এক টেকে হয়ে যাবে
প্রথম দিয়ে
রাহুল, এক টেকেই হবে। দেখো রাহুলের আপ আপ ভাবটা দেখো গাইস।
ছি প্রিয়া ছি।
গাইজ আমাদের একটা কথা, মানে আমরা আমি ও যদি তাকিয়ে থাকে আমি শ্যুট করতে পারি না, বাট আমি যদি তাকিয়ে থাকি ও শ্যুট করতে পারে না, সেজন্য ও দেখো আমি এইদিকে ঘুরে রয়েছে, ওইদিকে শ্যুট হচ্ছে, আমাকে বারবার বলছে তুই ওইদিক ঘুরে তাকাও। এটা না হয়ে যায়, মানে ও তাকিয়ে থাকলে হয়তো আমি লজ্জা পাই, আমার থেকে বেশি ও পায়, আমি করে নিতে পারি বাট ও ভীষণ লজ্জা পায়, সেজন্য দেখো আমি এদিকে <laughs> ঘুরে রয়েছি, ওইদিকে শ্যুট করছি। মেনলি ব্লগটা করার আজকে ইচ্ছে এটাই যে আমরা কিভাবে কি শ্যুট করছি, কি আনন্দ করছি আর কি ফাজলামি যে হচ্ছে মেন কথা, ওই জন্য ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি।
আমি সত্যি খুব ইমোশনাল হয়ে পড়েছি সাগরবাবু, আপনার আর প্রিয়ার এই প্রেম কাহিনীটা শুনে। আর প্রিয়া এই কাজটা তুমি একদম ঠিক করোনি। আর আর তুমি যে
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला?
আর প্রিয়া তুমি যদি তোমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাও তাহলে কমেন্ট বক্সে একবার লেখো I am sorry.
এই যে ও পিয়ার পাগলে ছাগলকে ধরে নিয়ে এসছে, ঠিক আছে?
আয় শুটিং করবি আয়।
এখন ও ভাবছে এটা পিয়া,
পিয়া, এটা পিয়ার আরেকটা বয়ফ্রেন্ড।
এটা পিয়া ভাবছে, ঠিক আছে? এটা হচ্ছে, এটা হচ্ছে সাগরের পিয়া।
কোলে নিয়ে কর না, বাদলি কেন? কি করলে নিয়ে করবো?
এটা কোলে
পিয়া পিয়া পিয়া, কোথায় গেলে তুমি? পিয়া পিয়া পিয়া।
এই যে দেখতে পাচ্ছ, এই যে পিয়ার শোকে যে পাগল হয়ে বসে আছে।
এ বাইরে বক্সটা সরা, বক্সটা সরা। পেছনে পেছনে কিন্তু এই তোরা সব পিছাবি কিন্তু।
আর এই যে পিয়া দেখো অন্য ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হাই পিয়া,
রোল নে, অ্যাকশন।
<laughs> No, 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 no. <laughs>
বল পিয়া, তোমার আজকের অবস্থা কেমন আছে?
এই আমার নাম ছিল সহেলী, সহেলী থেকে চলে এসেছিল সোনা পাখি, সোনা পাখি থেকে এখন চলে আসলো প্রিয়া। এই প্রিয়া বলে মেয়েগুলো আমাকে মেরো না গো, ঠিক আছে? মারতে হলে ওদেরকে মারবে, ঠিক আছে? কারণ ওরা আমাকে দিয়ে একটা করাচ্ছে, আমি প্রিয়া হব না। আর এই মাত্র রাহুলের ইয়ে চলছিল, এবার আমি শুট করব। আমি শুধু হেঁটে যাচ্ছি, হেঁটে আসছি, ব্যাস আমার এইটাই কাজ। আমি হেঁটে যাব, হেঁটে চলে আসবো।
আর এটা কিন্তু এই যে আমল দুধের প্যাকেট ছিল, আবার অন্য কিছু ভেবো না কিন্তু। হ্যাঁ
অ্যাকশন।
তোমার হয় না যেন রসের চুলকানি।
তো গাইস the end হয়ে গেছে, এখন হচ্ছে আমি বাড়ি যাব। সেই সকালে এসেছি, ভালো লাগছে না, মাথাটা আমার প্রচণ্ড ধরে গেছে বলে আমি আর বেশি সিন দেখাইনি। আর এই ব্লগটা তোমরা দেখছো হচ্ছে ওর ভিডিওটার ছাড়ার পরে, তাই তো?
হ্যাঁ, পিয়ার সং মানে Piya rap,
Priya Priya sorry Priya rap song ও অলরেডি ছেড়ে দিয়েছে, তোমরা I think দেখে নিয়েছো।
Priya
আমরা এই ব্লগটা করে রেখেছিলাম যে তোমার সাথে শেয়ার করবো বলে। তো চলো আমি আর বেশি বকবো না।
না, আমরা ক্যামেরার বাইরে কতটা মজা করি,
ক্যামেরার বাইরে আমরা কতটা মজা করি, ক্যামেরার বাইরে মানে
মানে এক জায়গায় শুট করতে আসলে বন্ধুদের সাথে কতটা মজা করি।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াসলি, এটা কিন্তু দেখানোর জন্য না, এটা আমাদের এনি টাইম ধরি ধরো যদি আমরা কোনো শ্যুটও না করি না, দেন তাও আমরা এরকমই করি। তো চলো, আমার ভীষণ মাথা ধরে রয়েছে, আমি বেশি কথা বলতে পারছি না। এখন এই যে সোয়েটারটা পরবো, তো এগুলো পরে এখন শু করে বাড়ি। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।